দেখুন বন্ধুরা, কেকটা নামিয়ে নিয়েছি আর ঠান্ডা হয়ে গেছে, পেপারটাও খুলে নিয়েছি। আর দেখুন একদম স্পঞ্জি হয়েছে। এখন আমি এই কেকটা কেটে দেখাবো। একটা ছুরি নিয়েছি, এই ছুরির সাহায্যে আমি কেটে দেখাবো। এই দেখুন, এই দেখুন কতটা সুন্দর হয়েছে কেকটা। এই দেখুন, দেখতে যতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। একদম স্পঞ্জি, একদম নরম তুলতুলে কেক। বন্ধুরা, আজকে এই কেকের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আগামীকাল পঁচিশে December, তা প্রত্যেকেই তো কেক খেতে পছন্দ করবে, ছোট থেকে বড়। তাই আজকে আমি একদম নরম স্পঞ্জি কেক বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। কেক বানানোর জন্য এখানে একটা বড় বাটি নিয়েছি। এই বাটিতে আমি প্রথমে নিয়েছি তেল। এখানে এক বাটি তেল নিয়েছি। এই তেলটা আমি এই বাটিতে ঢেলে দেব। আমি সম্পূর্ণ তেল নিলাম না, অল্প কিছু রেখে দিয়েছি। এই তেলে এখন আমি দিয়ে দেবো একটা ডিম। এই তেলের সঙ্গে ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিব। ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দেব হাফ বাটি দুধ। এখানে আমি এক বাটি চিনি গুঁড়ো করে নিয়েছি, এই চিনিটা এখন আমি দিয়ে দেব। এখন আমি এই উপকরণগুলো একসাথে খুব ভালো করে এভাবে মিশিয়ে নেব। এখন এই বাকি যে চিনির গুঁড়োটা আছে এটাও আমি দিয়ে দেবো। বন্ধুরা, আমি চিনিটা গুঁড়ো করে নিয়েছি, আর আপনারা যদি গোটা নেন তাহলে কিন্তু এইভাবে ভালো করে অনেকক্ষণ ধরে মিশিয়ে নিতে হবে। আর আমি গুঁড়ো করে নিয়েছি, তাই অল্প কিছুক্ষণের মধ্যেই চিনির সঙ্গে আর দুধ, তেল, ডিম একসাথে মিশ্রণটা খুব সুন্দর হয়ে গেছে। সমস্ত উপকরণ খুব সুন্দর করে আমি এভাবে ফেটিয়ে নিয়েছি। আমি একটা চামচের সাহায্যে করছি, আপনাদের কাছে যদি হ্যান্ড which থাকে তাহলে হ্যান্ড হুইচের সাহায্যে করতে পারেন। হ্যান্ড which থাকলে খুব ভালো হয় ফেটানোটা। ফেটানো হয়ে গেছে সব কিছুই। এখন এটা আমি এক সাইডে রেখে দিয়ে এখন আমার এই কেকটা বানাতে গেলে লাগবে ময়দা। আমি এখানে ময়দা নিয়েছি, এই বাটির মাপ দিয়ে এক বাটি ময়দা নিয়েছি। এই ময়দাটা এখানে নিয়ে নিয়েছি। আর আমি আজকে চকলেট কেক বানাবো, তার জন্য আমার লাগবে এখানে কোকো পাউডার। এখন আমি এখানে কোকো পাউডার নিয়ে নিচ্ছি দুই চামচ, নিয়ে নেব হাফ চামচ বেকিং পাউডার।
এক চামচ নিয়ে নেব বেকিং সোডা। বন্ধুরা, এখানে আমি বেকিং সোডা নিয়েছি আর বেকিং পাউডার নিয়েছি। এখন আমি এই সমস্ত উপকরণগুলো ভালো করে চেলে নিব। আর বন্ধুরা, সব কিছু কিন্তু চেলে নিতে হয়, যতই পরিষ্কার হোক বা কোনো দানা না থাকুক তবু কিন্তু চেলে নিতে হবে, তাহলে কেকটা কিন্তু খুব ভালো হবে। এখন আমি চেলে নিচ্ছি। ওগুলো চেলে নিয়েছি, এখন আমি এখানে দিয়ে দেব। দিয়ে এখন আমি এই চামচ দিয়ে ভালো করে এই কেকের বেটারটা বানিয়ে নেব। আমি এক পাশ থেকে এইভাবে ঘুরিয়ে এইভাবে বেটারটা বানিয়ে নিচ্ছি। আর কেক বানানোর সময় সময় বন্ধুরা আপনারা এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে কেকের বেটারটা বানিয়ে নেবেন, উল্টো পাল্টাভাবে ঘুরোতে যাবেন না, তাহলে কিন্তু কেকের বেটারটা ভালো হবে না। এইভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে বেটারটা বানিয়ে নিচ্ছি। এখন বন্ধুরা কেকের বেটারটা বানানো হয়ে গেছে। আর এই ঘনত্বটা কিন্তু এইরকম হয়েছে, বা এইভাবেই ঘনত্বটা করতে হবে। বেটারটা বানানো হয়ে গেছে। আর কেক বসানোর জন্য আমি এরকম একটা বাটি নিয়েছি, এতে আমি একটু তেল গড়িয়ে নেব। তেল গড়িয়ে নিয়ে নিয়েছি। এখন আমি একটা পেপার কেটে নিয়েছি, এই পেপারটা বসিয়ে দেব। উপরেও আমি কিছুটা তেল এভাবে গড়িয়ে দিচ্ছি। তেল দেওয়া হয়ে গেছে। এখন আমি এই বেটারটা বসাবো। আর বেটারটা যদি মানে কেকটা উপরে উঠে যায় তার জন্য আমি চারপাশ দিয়ে আবারও আমি পেপার দিয়ে দিচ্ছি। এইভাবে পেপারটা এভাবে বসিয়ে দেব। পেপারটা আমি এভাবে বসিয়ে দিলাম। এখন আমি কেকের বেটারটা এভাবে ঢেলে দেব। কেকের বেটারটা ঢেলে নিয়েছি। এখন আস্তে আস্তে আমি এভাবে একটু ঝাঁকুনি দিয়ে দেব, যেন ভিতরের বাতাসটা বেরিয়ে যায়। বন্ধুরা, এখানে কড়া উনুনে কড়াই বসিয়ে দিয়ে কড়াতে আমি লবণ দিয়ে দিয়েছি, আর লবণটা কিন্তু খুব গরম হয়ে গেছে। আর এখানে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। আমি লবণ দিয়েছি, আপনারা কিন্তু বালি দিয়েও করতে পারবেন। এখন আমি এই কেকটা বসিয়ে দেব। একটা গামলা নিয়েছি, এই গামলাটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিব। আমি তিরিশ মিনিট পর আপনাদের সামনে ফিরে আসব।
হয়ে গেছে। এখন আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আর আমি পঁয়ত্রিশ মিনিটে একবার আমি ঢাকাটা খুলে নিয়েছিলাম, তখন আমি দেখেছি কেকটা অল্প একটু বাকি ছিল হওয়ার, আর তখন ক্যামেরা ছিল না, আর তার জন্যই আপনাদেরকে আমি দেখাতে পারিনি। এখন কাঠিটা দিয়ে আপনাদেরকে আবার আমি দেখাচ্ছি কেকটা কেমন হয়েছে। এই দেখুন, কাঠির গায়ে একদম লেগে নেই, তার মানে কেকটা একদম ঠিকঠাক হয়ে গেছে। এখন আমি কেকের বাটিটা নামিয়ে নিচ্ছি। কেকটা ঠান্ডা করে তারপরে আপনাদের সামনে ফিরে এসেছি। কেকটা ঠান্ডা করে নিয়েছি। এই থালাটায় আমি কেকটা এখন ঢেলে দেব। এখন আমি বাটিটা উঠিয়ে নিচ্ছি। এই দেখুন, কেকটা সহজেই ছেড়ে গেছে। এখন আমি এই পেপারটা ছাড়িয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, কেকটা কতটা সুন্দর হয়েছে। এই দেখুন, এই দেখুন একদম স্পঞ্জি হয়েছে, একদম নরম তুলতুলে কেক। দেখুন বন্ধুরা, কেকটা নামিয়ে নিয়েছি আর ঠান্ডা হয়ে গেছে, পেপারটাও খুলে নিয়েছি। আর দেখুন একদম স্পঞ্জি হয়েছে। এখন আমি এই কেকটা কেটে দেখাবো। একটা ছুরি নিয়েছি, এই ছুরির সাহায্যে আমি কেটে দেখাবো। এই দেখুন, এই দেখুন কতটা সুন্দর হয়েছে কেকটা। এই দেখুন, দেখতে যতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। একদম স্পঞ্জি, একদম নরম তুলতুলে কেক। বন্ধুরা, আজকে এই কেকের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।